যে মানুষে আল্লাহর ওয়াস্তে চল্লিশ দিন নামাজ পড়িব, ইউদরিকুত তাকবীরাতাল উলা, তাকবীরে উলার সাথে তাকবীরে উলা ফাইয়া আল্লাহ নবী ফরমান কুতিবাত লাহু বারাতান, তারে আল্লাহ রব্বুল আলামিনে দুইটা সেপারেশনের ঘোষণা দেন, দুইটা বরাত জুদাই পৃথকতা ইস্যু হয়ে যায় তার হক। কুতিবাত মানে লেখা হয়ে যায় কেন কথা, দুই ইস্যু আপনি ফাইতরা, দুই অর্ডার আপনার লাগে ইস্যু। একটা হইল বারাতুম মিনান নেফাক ওয়া বারাতুম মিনান নার, এই বন্দারে আল্লাহ নেফাক তাকি মুক্ত দেন, তার মানে পাক্কা ইমানদার বলিয়া ঘোষণা দেন। ও বারাতুম মিনান নার, আর সেই বন্দারে আল্লাহ রব্বুল আলামিনে দুজখ থেকে নাজাত দেন। সুবহানাল্লাহ। আমার ভাই হল তকবিরে উলার সাথে যদি চল্লিশ দিন নামাজ আমরা পড়ি, তে দুই সার্টিফিকেট আল্লাহ ইস্যু করেন। একটা হইল এই বন্দা মুনাফিক নাই, মানে ইমানদার, ইমানদার হইলে তো খবর তার জন্য তোর বিছনা বেঁচে দেওয়া হইব, ফিরিস্তার ইন্টারভিউ জিতিব, আর যতদূর চোখ যায় অতদূর বড় প্রশস্ত খবর তার বানিয়ে দেওয়া হইব। ওইল এক কথা ইমানদারর। আর দ্বিতীয় হইল দুজখ থেকে নাজাত পাইতো, আল্লাহ কইতরা বারাতুম মিনান নার, এই বন্দারে আল্লাহ দুজখ থেকে নাজাতর পরওয়ানা ইস্যু করেন। সুবহানাল্লাহ। সুতরাং নমাজ কোয়ালিটি আল্লাহ নমাজ হওয়া লাগবে। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, নবীজিরে ফরমাইতরা কুল লিইবাদিয়াল্লাযীনা আমানু, আয় নবী আপনি আমার ওই সমস্ত বান্দাদের কইয়া দেন যারা ইমানদার, যারা ইমান আনছে তারার কাছে আমার এক নোটিশ দেন আপনি। কিতা নোটিশ? ইউকিমুস সালাহ, তারা যাতে নামাজ রে সিধা সুন্দর করিয়া রীতিমতো ভাবে শুদ্ধ সহিভাবে নামাজ আদায় করে। আমার ভাই হল আর বুজুর্গ হল আর বাড়ি করে শোনার থাকলে মা বই নহল, এই বাসারে যদি আমরা লক্ষ্য করি, এই যে মহব্বত বর্তী আহ্বান, এটা লক্ষণীয় বিষয়। পয়লা দেখুন আল্লাহ তার নবী হইলা মেসেঞ্জার, পয়গাম্বর, আল্লাহর পয়গাম আর খবর আনিয়া মানুষকে যে পৌঁছাই দিছেন, তানরে যে বাসায় শিখাইয়া দিতরা কুল, ও নবী আপনি কইয়া দেখুয়া, এখানে আল্লাহ না হইলেও নবী যে কইবা, কিন্তু বিশেষ নির্দেশ দিতরা আখারার প্রতি, তার বন্দা হলোর প্রতি, এরার প্রতি দয়া আছে, লগে আল্লাহর মহব্বত আছে বলিয়াও তো এই হুকুম দেওয়া না। যদি কেউ কইয়া দে অন্য যে মানুষ আছে এরা কইয়া দেও তারা দাওয়াত আইতা, তো কথাটা মহব্বত হয়ে গেছে না। আর আরেকজনকে দাওয়াত দেওয়া হইলো যারে পাও দাওয়াত দেও, এটা হইলো আম দাওয়াত। আর বিশেষ পার্টিকুলার কিছু মানুষ উল্লেখ, স্পেসিফিক মানুষ উল্লেখ করে খোয়ার যে আপনি এরা রেখো খোয়া, তিন মোহব্বত থাকে লগে আল্লাহর এই ভাষাতে দিকে তার দরদ মহব্বত আছে বন্দার প্রতি। কোন জাত বন্দা? আল্লাযীনা আমানু, যারা ইমানদার, ইমান আনছেন, সবও আল্লাহর বন্দা যে ইমান আনছেন আয়াও আল্লাহর বন্দা, তারারে আল্লাহ কোরআনে করিম সম্বোধন করছেন। আল্লাহ কোরআনে করিম বিভিন্ন জায়গাত বিশ বাইশ জায়গাত ইয়া ইউহান নাস, হে মানুষ জাত, ইয়া বনি আদম, হে আদম সন্তান, ইতা কইয়াও ডাকছেন। তেলাওয়াত করলে ভাইবা দেখবা যেন ভাইবা ইয়া বনি আদম, বুঝুন জানি আল্লাহ আদম সন্তানরে ডাকি, তারা আদমের আওলাদ সব হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ জৈন সব ধর্মের মানুষ। যে জায়গাত কইন ইয়া ইউহান নাসে হিউম্যান বিং হয়, মানুষ জাত, যত ধর্ম থাকতে পারে সব ডাকাও। কোরআন যেহেতু হকলর লাগি আইছে আর আল্লাহর কালাম, এর লাগে কোরআনে মানুষ যাত্রাও ডাকিছে, আদম আওলাদরে ডাকছে। হ্যাঁ, বিশেষ ক্ষেত্রে মুসলমানদের আলাদাভাবে আল্লাহ হুকুম দিছে। আমরা মুসলমান, আল্লাহ আমরা আমরা আল্লাহর টার্গেটেড বন্দা, আল্লাহ আমরা ডাকাওয়ার। মুমিনদেও নমাজের কথা কোয়ার, যারা ইমান আনছে তারাও নমাজ পড়িব দুনিয়াত। আল্লাহর গড় মসজিদ হল খেয়া আবাদ করবো মুসলমান হলে।
ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, দুনিয়ার যত মসজিদ আছে এগুলারে আবাদ করে, তামির করে, এগুলারে জীবিত করে একমাত্র আল্লাহর ও সমস্ত বান্দা যারা ঈমান আনছে আল্লাহর উপরে, আখিরাতের দিনের উপরে। আর এরা আল্লাহ ছাড়া আর কেউ ডরায় না, এরা যাকাত দেয়, নামাজ পড়ে। তো আল্লাহ তার বন্দাগুলোর কোয়ালিটি হইয়া দিছেন, এরা হেদায়েত প্রাপ্ত হয়। তো আল্লাহর কিছু বন্দা যারা বিশেষ আমল করে এরা আল্লাহর খাস বন্দা। তো ইমানদারে যখন ইমান আনিলে তখন হে আল্লাহর আম বন্দা তাকে খাস বন্দা হয়ে যায়। এর লাগে দুনিয়াত ইমানদার যত মানুষ এরা আল্লাহর খাস বন্দা। যখন আলহামদুলিল্লাহ খুশি হইলা না নিকান শুনিয়া যে আপনি আল্লাহর খাস লিস্ট আমাইছেন, আলহামদুলিল্লাহ কইনা মহাব্বতের সাথে
আলহামদুলিল্লাহ।
তো আল্লাহ ও তার খাস বন্দা হলো ডাকিয়া কোন কুল্লে ইবাদিয়াল্লাযীনা আমানু, আমার ইমানদার বন্দারে আপনি কইয়া দেখো নবী। পয়লা দেখুন আল্লাহ ডাকিতরা ইবাদি, এরা আমার বন্দা। বাবাই তার ফুয়ারে যখন কইব ও আমার ছেলে, ই ডাকর গুরুত্ব বাড়ে না। মা যদি কইন ও আমার পুত্র, এই কথা মহব্বত প্লাস হয়নি না আপনারা কোন চাই? আল্লাহ তার নবীরে শিখাই দিতে ইবাদি, আমার বন্ধ হলো আপনি খুব কোয়া যারা ইমান আনছেন। তো আপনি ইমান আনার মধ্যে আল্লাহর নিজের বন্ধা, আল্লাহর জাতর বন্ধ হয়ে গেছেন, মখসুস বন্ধা, স্পেশাল আপনার পজিশন। আপনি আর ফতে কাটে করবার কথা নাই। আপনি ওবাই মসজিদ আজানোর হবাই বাজারে যাইত্রা, দোকানে যাইত্রা, বন্ধু আটিত রাইলা নাই। অন্য মসজিদ আজানোর আপনি ফুটবল খেলিত্রা, এখন আপনি বাদ দিচ্ছেন না ছুট মারা বলো, অথচ মসজিদ আল্লাহ একবার খোয়া হয়ে গেছে। মসজিদ খোয়া হচ্ছে, খোয়া হয়েছে হাইয়া আল্লাহ সলা, ও আল্লাহর বন্ধা হল নমাজ আও, আল্লাহর বন্ধা আবো ক্রিকেট আর ব্যাডমিন্টন বাদ দিছ না। মসজিদ খোয়ার হাইয়া আলাল ফালাহ, সফলতা, কামিয়াবি, সাকসেসফুল লাইফের দিকে আও। আর আল্লাহর বন্ধা আবো দৌড়ার ফাতারে, এরা উঠে আল্লাহ নারাজ হই না, খারাপ উঠে হইতা। আল্লাহ এখন আমার বন্ধারে কো ইউকিমুস সালাহ, তারা যাতে নামাজ ঠিক করিয়া পড়ে, উজু করতো ঠিক করিয়া, মসজিদ আইতো জমাতে পড়তো, তকবির উলার সাথে পড়িতো, ওখান কইয়া দেখো ও সারার নামে কামতে চলাত ও জাতীয় নামাজ লাগে আল্লাহ ডাকিতরা। আল্লাহ ডাকিতরা নিয়ে ওখান যে আমরা যেসা মতে খালি আউয়াল অখতে বে অখতে দুই রাখাত খালি পড়িতাম, বালা হরে না উজু না খাফর না কিচ্ছু ইলা হইতো নাই। নমাজ সুন্দর করে পড়তে হইলে নমাজ রে গড়িয়া তোলা লাগে। তিরমিজি শরীফ কিতাবুস সালাতের মধ্যে বাবু ফজলিত তাকবীরের মধ্যে হাদিস আনছেন, আল্লাহ নবী ফরমাইন মান সাল্লা লিল্লাহি আরবাঈনা ইয়াওমান, যে মানুষের চল্লিশ দিন আল্লাহর ওয়াস্তে চল্লিশ দিন নামাজ পড়িব, ইউদরিকুত তাকবীরাতাল উলা, তাকবীরে উলা ভাইয়া, তাকবীরে উলা ভাইলিব মানে ইমামে আল্লাহু আকবার কোয়ার সঙ্গে সঙ্গে সেও আল্লাহু আকবার কইয়া শরীক হয়ে যাব। রুকুত যাওয়ার আগ পর্যন্ত যদি শরীক হয়ে যায় তবু লাস্ট স্টেজ অফ তাকবীরে উলা যেন পাইল। এইভাবে যে মান সাল্লা লিল্লাহি আরবাঈনা ইয়াওমান, যে মানুষে আল্লাহর ওয়াস্তে চল্লিশ দিন নামাজ পড়িব, ইউদরিকুত তাকবীরাতাল উলা, তাকবীরে উলার সাথে তাকবীরে উলা ফাইয়া আল্লাহ নবী ফরমান কুতিবাত লাহু বারাতান, তারে আল্লাহ রব্বুল আলামিনে দুইটা সেপারেশনের ঘোষণা দেন, দুইটা বরাত জুদাই পৃথকতা ইস্যু হয়ে যায় তার হক। কুতিবাত মানে লেখা হয়ে যায়, বুঝতে পারছেন কথা? দুই ইস্যু আপনি পাইতরা, দুই অর্ডার আপনার লাগে ইস্যু। একটা হইল বারাতুম মিনান নেফাক ওয়া বারাতুম মিনান নার, এই বন্দারে আল্লাহ নেফাক তাকে মুক্ত দেন, তার মানে পাক্কা ইমানদার বলিয়া ঘোষণা দেন। ও বারাতুম মিনান নার, আর সেই বন্দারে আল্লাহ রব্বুল আলামিনে দুজখ থেকে নাজাত দেন। সুবহানাল্লাহ, এটা নবীর হাদিস।
ফজিলত বাবু এই জাতীয় হদিস সম্পূর্ণ গ্রহণযোগ্য। আমার ভাই হল তকবিরে উলার সাথে যদি চল্লিশ দিন নমাজ আমরা পড়ি তে দুই সার্টিফিকেট আল্লাহ ইস্যু করে। একটা হইল এই বন্দা মুনাফিক নাই, মানে ইমানদার। ইমানদার হইলে তো খবর তার জন্য তোর বিছনা বেচাই দেওয়া হইব, ফিরিস্তার ইন্টারভিউ জিতিব, আর যতদূর চোখ যায় অতদূর বড় প্রশস্ত খবর তার বানাই দেওয়া হইব। ওইল এক কথা ইমানদারর। আর দ্বিতীয় হইল দুজক থেকে নাজাত পাইতো, আল্লাহ কইতরা বারাআতুম মিনান নার, এই বন্দারে আল্লাহ দুজক থেকে নাজাতর পরওয়ানা ইস্যু করেন। সুবহানাল্লাহ। সুতরাং নমাজ কোয়ালিটি আল্লাহ নমাজ হওয়া লাগবে। কোনো মতে খালি পড়িলে ফরজ আদায় হইতে পারে, কিন্তু বেনিফিট জানাই পাইবার আমরা পাইতাম না। আল্লাহ আমরা ও জাতীয় নমাজ বেনিফিশিয়েন্ট বেনিফিশিয়ারি নমাজ তারা যাতে নামাজ রীতিমতো আদায় করে। ও নবী আমার খাস বন্দাদের হইয়া দেও ইমানদার দে। এর লাগে দুনিয়ার কোনো মুসলমানের উপরে নামাজ ফরজ নাই ইমান আনবার আগে, ওটাও বিশুদ্ধ মত। মুমিনও লাগে নামাজ ফরজ। এর লাগে বাজারে আপনি আসেন, আপনার লগে বিভিন্ন ধর্মর কর্মর মতর মানুষ থাকতে পারে, মুসলমানের পরিচয় হইল আজান হইল নামাজ হইতো। এলাই হদিস হয়েছে আল ফারকু বাইনাল আবদি ওয়াল কুফরি আস-সালাহ, ইমান আর ইমান বিহীনতা, ইমান আর কুফরের মাঝখানোর ডিফারেন্স, পার্থক্য, প্রভেদটা হইল নমাজ। ইমানদার নমাজ হইব। এখন আমরা যদি আমরা লক্ষণ, আমরা ফতাখা, আমরা আলাম আলামতরে ত্যাগ করি, তে আসমানের ফিরিস্তা হলে আমরা আর মুমিন মানবান হোক না ভাই, জি মানতা নাই। আর যদি আমরা দুনিয়ার কিছু মানুষে আমরা মুমিন হইনু, তে মুমিন বনার যে ফেসিলিটি দুনিয়া খাতের যে যেগুলা আপনার প্রাপ্য, এগুলো কোনো ভাই মুনি পাইতাম না। তো আমরা ওজাত মুসলমান হইছি, একবার মসজিদ যা আর একবার আমরা যাইয়া হাত্তা নাই। তো এক কথা আল্লাহ তার সমস্ত বন্ধ হল ডাকিয়া কইছেন ইউকিমুস সালাহ। এর বাদর নির্দেশ খেয়াল করুক, আমি নমাজ আর বেশ মারতাম নাই। নমাজ শুদ্ধ করতে হইলে একবার ও মক্তব থাকি লইয়া বার্ধক্য পর্যন্ত নমাজ ঠিক করা লাগবে। ও জিন্দগি নমাজ সুন্দর যায় জানি তাই তো আমরা অলি অকল নমাজ হজরত শেখ বদরপুরি রহমতুল্লাহ আলাই, হায় রে নমাজ যেগুলো দেখছই চোখ শান্তি হয়ে গেছে যে নমাজ খান না। আল্লাহর অলির যে নামাজ, রুকুত যাওয়া, সজ্জাত যাওয়া, রুকু তাকি উঠা, সজ্জা তাকি উঠা, হায় হায়, যেগুলো দেখছই চোখ ভরিছে যে ইটা কি জাতর নমাজ, বুঝাও যাইতো যে তার রবর সামনে খাড়া হয়েছে, দুনিয়ার আর কিছু মনে নাই। আর নবী যে তোলা নমাজ শিকাইতে আল্লাহ নবী ফরমাইন আনতা আবুদাল্লাহ কান্নাকা তারা ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি এমন ভাবে ইবাদত করো, এমন ভাবে নামাজ পড়ো যেন তুমি তোমার রব রে দেখায়। এই কৈফিয়ত, এই ধারণা মনের মধ্যে পুঁতিয়ে রাখো। যদি তোমার মনের ইমানের দুর্বলতার কারণে এই কথা বাসাইয়া দিলের মধ্যে তুলতে নাও পারো, তাহলে এই কথা ডেফিনেটলি জানো, ইয়াকিনের সাথে জানো, ফাইন্নাহু ইয়ারাক, তোমার রবে তোমাকে নিশ্চয় দেখতেছেন। এটা তো নিশ্চয়। নমাজ সেই মর্মে গড়িয়া তুলো। ও তান তান নমাজ দেখলে বোঝা গেছে। হযরত আমির শরীয়ত রহমতুল্লাহ আলাইহি ফরমাইতা যে আরবে আজমে কত মানুষের নমাজ দেখলাম, কিন্তু হযরত শেখ রহমতুল্লাহ আলাইহি নমাজ নমাজ দেখছি, আমরা তোরা দেখছি, আল্লাহ তৌফিক দিছিল সামান্য কয়দিন এক চোখ বরিয়া দেখতাম, সরু আসলাম, ফয়লা আগর সব যাওয়া যাইতো না, পিছনে থাকতে হইতো, লাই লাই মানুষ কমতরা কমতরা তফসিরের দিন তো আমরা লাই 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 আগুইয়া ও দাঁড়ো গিয়া তাই তো লম্বা ফড়িত্রা শূন্য ও ছয় রাখা তো ফোরতা জুমার পরে কিন্তু কত যে সময় যাইতাই রাখাতো। আর আয়ের সজ্জার আত পাও আঙ্গুল ইটা যেমন একবারে বিন্যস্ত করিয়া সুশৃঙ্খল ভাবে সুগঠিত করি সুনিপুণ ভাবে তৈরি করা হয়েছে। হদিস কুলক কাকিজাত নমাজ আসলো সাহাবি হলর হদিস শরীফের মধ্যে আর কান্নালা রুসিহিমুত তুয়ুর, যেন তাদের মাথার উপরে পাখি বসা রয়েছে। এই ছিল সাহাবাদের নমাজ। অলি হলর আল্লাহর অলি নমাজ দেখলে বুঝাও যাইতো, বুঝো মাথার উপরে কেউ আসে নাকি, তানি লড়লে হয়তো যাইব গিয়া। সাহাবাই কেরাম নমাজের জিন্দগি দেখুন জানি, এক সাহাবি তো নমাজও জান দিলাই না, তীর মারের শত্রুয়ে নড়িতরাও না, নমাজও ভাঙ্গিতরা না, গিয়ে পাল্টা তীর মারছে যে কিতো হইল রে, গাছ না মানুষ, অন্ধকার রাত্রি ছিল, দুই তীর মারছে, ততক্ষণে তাই সালাম ফিরিয়ে দেখুন রক্ত গোটা শরীর লাল হয়ে গেছে, রক্ত প্রবাহিত হইয়া ঝর্ণা হইয়া যায় তীরে রাখাতে। সাথী আসলা প্রহরী, তাই কইল ও ভাই আমারে তুমি ইনফরমেশন দিলাই না কেন যে তোমার উপরে শত্রু হামলা করে? বলে ভাই নামাজে সুরা পাঠ করাত আসলাম, এত আনন্দ পাইতেছিলাম, এত শান্ত স্নিগ্ধতা পাইতেছিলাম যে আর মনে মানলো না নমাজটা ভাঙ্গি আর তোমার জায়গায় আর শত্রুর উপরে হামলা করি। চিন্তা করেন নমাজের মজা পাইতে গিয়ে জিন্দগি দিলাইলা, এই রক্ত যাইতে যাইতে শেষ পর্যন্ত তাই শহীদ হইলা। সুবহানাল্লাহ। এই ছিল তাদের নামাজ। আর জানোই না আপনারা হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহু নমাজও লাগলে পরে শরীর তাকি কোনো কাটা বিদ্ধ হইলেও টাটা নিয়ে বাইর করা যাইতো, টের হইতা না। তারা নমাজও লাগার বাদে আর দুনিয়া তাকি যেন এনেস্থেসিয়া লাগানি হয়ে যেত, দুনিয়ার হব যাইতো গিয়া তারা আর ইবাই না। আল্লাহ আল্লাহর ওলি হলে কইতরা গাহেবর তারিমে আলা নিশিনাম গাহেবর পোষতে পায়ে খুদ নবীনাম। আমরা যখন নামাজে দাঁড়াই একবার এক পাও তাকে মাটির, আর আরও একবার আমাদের পাও চলে যায় উপরের দিকে, আর সে হাজিরাতুল কুদসের মধ্যে যেখানে ফেরেশতাদের উপস্থিতি হয় আমরা ওখানে যাই গিয়া নমাজুল খান নমাজ তারা বানাইছো। যাই হোক আমরা মেহনত করি, আমরা পয়লা হইল নমাজের ফার্স্ট মেহনত কিতা যে এদিক সেদিক সওয়া বাদ দিতাম। নমাজও দাঁড়াইলে সজ্জার জায়গা পাই চাইতা, রুকুত গিয়ালে ফায়ার তোলার দিকে, আর সজ্জাত গেলে নাকের ডগার দিকে। এই অভ্যাসটা প্রথমে আমরা এদিক সেদিক সওয়া বাদ দিলে। বাসান্দি শেখুল হাদিস আসলাম আব্দুল বারি শেখ সাহেব রহমতুল্লাহ আলাইহি আমি কইতা নমাজও যে চোখ কন্ট্রোল করবো, দিল আল্লাহ কন্ট্রোল করিয়া দিবা। বুঝলানি ভাই কিতা কইয়ার? ও ভাই তা তোরা প্র্যাকটিস করবো, তোরা আমলের লগে সম্পর্কিত কথা, আমরা ওয়াজ গাত লাগাইতাম ফার্মু চাইলে না না প্যান্ডালের উপরে যাইতো কি ওয়াজ, আমরা তো আরাম পাই আবার প্যান্ডালের উপরের ওয়াজ হতা বেশি, ওটা উপরে উপরে কিছু ওয়াজ করবো। নবীজির দিন শিখতে হইলে এই মজলিসটাকে দিন শিখিয়া শিখবার একটা সুযোগ পাইতে হয়, একটা চ্যাপ্টার শিখতে হয় আমরা। যাই হোক নমাজ সম্বন্ধে আমি আর কিতা আলোচনা করবো যাই আর নাই ভাই, কথা লম্বা হয়ে দিব এক বিষয়ে। নমাজও আমরা তোরা মেহনত করা শিখতে আজ থেকে স্টার্ট করতাম, এটা স্টার্ট ফ্রম টুডে কিতা যে ফাতারে সবাব দিয়ে দিতাম, জোরে ইনশাআল্লাহ। জান হলে আদা করো নমাজ তো রাস্তা দিন পড়িয়া নি ভাই, সকাল থেকে বিকাল কিতা খালি নমাজ পড়িয়া নি, চার রাখাত ছয় রাখাত চার রাখাত তো শেষ। এই চার রাখাত নমাজ ছয় রাখাত নমাজ দুই রাখাত নমাজ যখন পড়মু এদিকে সেদিকে চাইতাম না, চোখ আমরা নিয়ন্ত্রণ করবো, জোরে কো ইনশাআল্লাহ। এই জোয়ান হলে কো ইনশাআল্লাহ, তুমি ফাতারে চাওয়া থাকলে জোরে কো ইনশাআল্লাহ। নমাজও ফাতারে চাইতাম না, কো ইনশাআল্লাহ। হই বেটা কইছে নি ভাই, কইছত নি কোন কইছ নি ভাই, মাতো না এটা আমরা দৌড়া লাগে না ওই না ভাই, আমরা ছাড়িয়া দেওয়াই আমরা বেগর যাইয়া কিছু দড়ি দড়ি শিকানি হইলে হইল না খাবার। এটা আমরা আবলাও খাসাত বরিয়া নিয়া কিছু বুঝানি হইতো আর কিছু বাড়িয়ানি হইতো হেরিয়া কিতাব ভাই কিছু দোষ আছে না আমরা বলা বড় কেউ দরিয়া নিতা খাসা থারাইতা আর একটা একটা করে আবহাওয়া তারা আমার মুখে দিছাও ইনো বইছো যখন শিখতে আমার ভাই চাও নাই কথা ইদরাক করতে আরাম পাইতে নাই। দৌড়া হইতো আমরা আঙ্গুলি দড়ি দড়ি শিকানি হইতো যেন গন্ডগোল বুঝানি হইতো এক দুই তিনবার বুঝার দেওয়া হয় না কিছু ডান্ডা হইতো আসলে ডান্ডা দিত সকল ইন্ডিভিজুয়াল অধিকার নাই সেগুলোর মারবার বা যারা করে দিবা কেস বা ডান্ডার খামনাই মিনত খান বলা ঠিক আছে। ও তো আমরা কাকুতি মিনতি মাত্র বলা আমার মুফতি সাহেব রহমতুল্লাহ আলাইহি হযরত পালনপুরি কুদ্দিসা সিররু তার গড় আসর পরে আমরা খেদমতো যাইতাম আমি আর তালবাইন তাখতা একবার জিজ্ঞাসলাম ও नमाज और दावत संबंधे माते माते हमारा बोला तुम्हें मुस्लिम ममालिक के हालात मालूम है, वहाँ तो कोई समझा बुझाने की जरूरत नहीं है, अजान होगी कोई नमाज में नहीं जाएगा तो डंडा पड़ेगा, डंडे के खौफ से वो नमाज पे जाने के लिए मजबूर है, लेकिन तुम्हारे यहाँ कौन डंडा देगा? लिहाजा यहाँ समझाना, waz करना, नसीहत करना, घर घर पे जाना जरूरी है। मत तो आसा সৌদিতে আপনি যাই না আজান যেমন হইব নমাজি বেনমাজি সকলটিয়ে দরজা মারি দিব দোকান আর দরজা খুলিয়ে রাখার সাহস নাই তার, ও ভিতরে পড়লেও নমাজ ভিতরে পড়িবা দোকানে খুলতে পারত না কত সময়, বুঝলেন? এখন দালাল মার্কা এক বেটা ইনো আইসেন কিতা খড্ডা ভবিষ্যতে আল্লাহ জানে, তানে আল্লাহ হেদায়ত করুক আমরা করুক খজুরে আমিন। কিছু বুঝরা বুঝরা নিতা মাতু তিতা একটু চেতনা থাকলে এটা মাত বুঝবা না সারা বুঝতে না, বাকি আল্লাহ হেফাজত করুক। তো যেন হুকুমত নমাজি আছে ইনো তো হুকুমতে অ্যাকশন লইব, যেন হুকুমত নমাজি নাই তো আপনার মিনত করা ছাড়ার কোনো উপায় নাই। ও বাড়িত মানুষ গিয়ে আলি বুঝাইতে ভাই নমাজও আও, নমাজ ইসলামের স্তম্ভ, নমাজ না হইলে ইমানের আলামত নাই, মাথা সা কিন্তু ডান্ডা কিছু পড়লে আমরা ঠিক হইলাম। मुफ्ती सलमान साहब मंसूरपुरी फरमाई था तुम्हारी पूरी रात की तकरीर वो काम नहीं कर पाएगी, पुलिस का एक डंडा जितना कर पाएगा। মাত্র আসা সারা রাত বুঝাইয়া ফজর তো আমরা আই না, মগর কোনো ডিস্ট্রিক্টের এসপি যদি এই ঘোষণা দেন যে খালকে ফজরের নামাজও যারা আসবে না পার হেত আমি এক ডান্ডা করে মারবো, এখন বেটার হইবানি বাড়ি খালি এলার ডাঙ্গর ছুটো সকল উঠবা। ও তো বললাম সারা রাত ওয়াজ তাকেও ডান্ডায় খামিনও বেশ করে, মগর ভাই হল বড় ডান্ডা তো রয়ে গেল নানি সামনে, আল্লাহ ডান্ডা যে নিব জি ওগুন রইল না। তো ও আল্লাহর হুকুম যে আমার বন্ধু হল রাখো তারা নামাজ ঠিক করতো। এর বাদে আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন ওয়ায়ুনফিকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়া, আর আমার বান্দাদের হইয়া দেও তারা যাতে আল্লাহর রাস্তাত খরচ করে প্রকাশ্যে এবং গোপনে। এই খরচ করা আল্লাহর রাস্তার দান করা, খয়রাত করা, সদকা করার কথা আপনি আমার বান্দা হলরে হইয়া দেও। মিন কাবলে আইয়াতিয়া ইয়াউমুল লা বায়উন ফীহি ওয়ালা খিলাল, এমন একদিন তাদের সামনে আসতেছে যেদিন কোনো বিনিময় চলবে না, ক্রয় বিক্রয় চলবে না, লেনদেন হবে না, মাল দিয়ে আজাবটা কি বাসাই খান হইতো না, টেকা দিয়া শাস্তি মুক্ত হওয়া এটাও হবে না। কাজে টেকা যদি দান করবার হয়, সৎকা করবার হয়, দুনিয়ার থাকতে করো, মরার বাদে টেকা দিয়া আজাবটা কি বাঁচতে তুমি পারবে না। ওখানে আমার বন্দারে জানাইয়া দেও তারা যাতে এই জায়গাতে খরচ করে, দুনিয়াতে খরচ করে, সৎকা করে, খয়রাত করে। মিন কাবলি আইয়াতিয়া ইয়াউম, সেই দিনটা আসার আগে আগে, লা বায়উন ফিহি ওয়ালা খিলাল, যেদিন কোনো ক্রয় বিক্রয় চলবে না আর কোনো বন্ধুত্ব চলবে না।
বলে দোস্ত আছি চা খাইলাই আমি দিলাই টাকা, না হিন হইতো হইতো না। বলে তুই নাটকিস তারা দশ নেকি হইলে জন্নত যাইবে আমি দিলাই না ভাই, এটা হিন হইতো না। ইনো তো বন্ধু চার টাকা মিষ্টির পয়সা দিবা লাগিলে লড়াই হয়, হয় না মাঝে মধ্যে? আপনি কিছু খাইলে দোকানও ভান খাইরা বন্ধু টাকা দিবার লাগি হে ইয়ে করে না আমি দেই না আমি দেই, ইলা দোকানদার আগে ইশারা দিলাইছ যে তখন আর দোকানদারের পয়সাও নেন না, যাইতে কয় আপনি জানেন যে টাকা দেওয়া হইয়া আছে, সে দিল বুঝলাও না, এটা বন্ধু তো হওয়া যায় না। কিন্তু কেয়ামতের ময়দান আর হায় হায় কিন্তু কোনো বন্ধুত্ব আর চলবে না, বন্ধুত্ব হইতো না, বন্ধুত্ব হইতো না হইতো না, বংশ গৌরব মা বাপ আওলাদ একজন একজন থেকে আল্লাহ করি ইয়া ফির বাগিব পলায়ন করবো। সুতরাং সেই বিপদের দিন আইবার আগে আমরা অন্তাকে সামান জোগাড় করতাম বলে আল্লাহ দুই হলে এক তো নামাজ পড়ো আর সৎকা করো, কিটা করো খরচ করো। তো আই খরচত আমরা রাত বড় টাইট হয়েছে ভাই, এখন আমরা খরচ করতাম চাই না, বুঝতে পারছেন? মিসকিন বিচারা হল মিসকিন তখন কমিয়াও হারছেন দুনিয়াত, গরিব মানুষ কমিয়া হারছেন। ইয়াদ রাখুন জানি তাহতা ইয়ালা মারাকিল ফালার মধ্যে এক হদিস নকল করডা, ইন্নাকুম তুরজাকুনা বিদুআফাইকুম, তোমাদের কমজোর দুর্বল শ্রেণীর মানুষের জরিয়তে আল্লাহ তোমাদের রিজিক দেয়, বুঝতে পারছেন? ফালাউলা খুশাউন, যদি আল্লাহর কাছে অনুনয় বিনয় করি জিকির করডা এবাদত করডা মানুষ থাকতা না, আল্লাহর কাছে খান্দনে ওয়ালা মানুষ থাকতা না, রাইত উঠি উঠি এই দুনিয়া তুমি হইতে হারলাই না, ধ্বংস হয়ে গেল না দুনিয়া। আপনি আমি নাক ডাকাইয়া ঘুমাই আর আল্লাহর কিছু বন্ধ হলা শুনে আল্লাহ আল্লাহ করডা রাইত, তারার খাতিরে দুনিয়া আছে, মগর তারার খাতিরে আমরা তো আর বেনিফিট পাইতাম না, হয়তো বাঁচতাম পারবো। আমরা যদি ও লাইনও হামাইতে পাইছি তো দান খয়রাত করতে হইব। আজকাল আমরা সৎকাত বড় আটটাইট হইছি। আচ্ছা আলিমুলামা কয়জন জমাইয়া তিলাওত খরাইয়া খতম এখান খরাইয়া টাকা দিতে সময় কইবা ও আল্লাহ আছে আল্লাহ বাস্তে কিলা দিলাই দুই আড়াই ঘন্টা ফড়াইয়া এখন আল্লাহ বাস্তেও বললো নি গুণ আল্লাহকে আসতে মানে বিনিময় ছাড়া তো আসলো আগে যে ইমাম সাহেবের টাকা দুই হাজার দিয়া খোয়া বলে একটু আলিম বলে আপনারা কোথাও পাঠিয়ে নিবাগি আর দোয়া করবো আমরা। আপনি কইতে পারেন বলে খালি আলিমগুলোর মাত মাত কি পাবলিকে দিয়ে আমি না করিয়েন না, পাবলিকের দেখা মানুষ একটা মহব্বত আলিমুল আমারে করে আর করতো তো, কারণ অধিকাংশ দুর্বল শ্রেণীর পরিবারের মানুষও তো আলিম হয় প্রায়। ধনী ভাই হল হাইলি কোয়ালিফাইড ফ্যামিলি থাকি তো আলিম তাইন কম সীমিত না এখন চাই। কো ইঞ্জিনিয়ার সাহেব তান ছেলের আলিম বানাইছেন, কজন ডক্টরে তান ছেলে আলিম বানাই, নামাজ পড়ইন নমাজ পড়ইন এবাদত বন্ধ গিয়ে করইন ইতা খোয়ারইন ছেলে আলিম বানানি রাজি আছেন কোনো তাই বুঝবাইতে আমার এগুলো ফিউচার প্রোটেকশন হইতো, সেভ হইতো। ও ভাই সেভ লাইফ হলে খুঁজা রায় আর বেটা আনসেভ হইতো নিতে। আমরা দেখছি তো স্কুলে পড়াত ভালো হয়ে গেলে ছাত্র মানুষের দেওয়া বড় কঠিন। বহুত কইছি আমি নিজের ঘটনাও খুব ভালো নাও হই তবে ক্লাস এক নম্বর আসতাম আলহামদুলিল্লাহ। আমি আমি মাদ্রাসাত পড়তে হইতাম আমার সিদ্ধান্ত, কিন্তু আমার আঠাইবা লাগি আমার স্কুলের প্রথম সারির স্যার আমার বাজান দেখছেন ডাইরেক্টলি, না এই ছেলেটা আমার সাথে দিবা না। আমার আত্মীয় যে বাইরে দৌড়িয়ে আমি মাদ্রাসাত ভর্তি হইমু এনে তো কইতা না রে এই ছেলেটার মাদ্রাসাত ভর্তি করা যায় না, এর হ্যান্ড হ্যান্ডরাইটিং এত সুন্দর। আমি দেখলাম যে হ্যান্ডরাইটিং সুন্দর হইলে এগু মাদ্রাসাত না, ফোড়াত বালা হইলে এগু মাদ্রাসাত না, তে খে বায়ু খালুয়া নালুয়া আলুয়া অগুনি। তো এ আই আমরা ফ্রেশ হদিস ফ্রেশ দোয়া যে গিয়ে সব বাজু ক্লিয়ার করে সঠিক মাসলা দিত নি, কোনো সময় আমরা কোয়ালিফাইড বাই আনতে কইতো আলিম হলে এটা আপনারা কইন নাকি, ওটা একটু রিসার্চ করিয়া যদি কইতা ও ভাই রিসার্চ করবার পরিমাণ যোগ্যতা থাকা যোগ্য বিবেকরে আপনি মাদ্রাসা দিছিলেন হোক না।
তোরা সঠিক কর আমার মতো রিসার্চ করবার পরিমাণ যোগ্যতা সম্পন্ন স্টুডেন্ট দেওয়া হয়নি মাদ্রাসাত। তেও আপনি কইতা পারেন, এর বাদে খালি প্রশ্নের উত্তর দিয়া কোনো কোনো বাই কইবা না আপনারা মাদ্রাসা এটা তো সারা বেড় বেড়াই দিয়া পড়াও না, বেড় বেড়া হইলতে মাঝে মাঝে বঞ্চন যেগুন আজকে শিলচর এম বি বি এস করিয়া এখন ইয়ে করতা ইন্টার কিতা কইল যে ছয় মাসের ট্রেনিং প্রেসক্রিপশন করতা। আমার টাইটেল ফার্স্ট আমার ছাত্র মৌলানা জহিরুল হাসান সিদ্দিকী, একদিকে টাইটেল পাস আর একদিকে দারুল দেওবন্দ পাস, এর বাদে এম বি বি এস করিয়া এখন তান ও ছয় মাসের ইয়ে চলে। এটা তো মূল্য হইয়া দেওবন্দ পাস হইয়া তো ডাক্তার বললো মনে তো এখন বর্তমানে বর্তমান শিলচর মেডিকেল কলেজে যাই একবারে নামি দামি ডক্টর ডক্টর মসরুর আহমদ, মসরুর চৌধুরী, হ্যাঁ মসরুর আহমদ ভাই, তাই তো ইন্টারমিডিয়েট মার্শাল ফড়ি এর বাদে গেছুন। এটা তো মার্শাল ফড়িলা রে বা, এটা তো একবারে বেকার হইলা না। এইসব ডাক্তার আপনারা কিতা সারা ডাক্তার হয়ে গেছেন নি? স্কুলত যত ছাত্র পড়ায় সব ডাক্তার নেই, আমার উত্তর দেখো না।
জি না।
আপনারা বাড়ির দ্বারা স্কুলও এবারে প্রাইভেটও হোক আর সরকারি হোক, যারা রে পড়াইতো সব ডাক্তার নেন, সব ইঞ্জিনিয়ার। তে হয়তো ব্রিলিয়ান্ট হয়, যেগুলোর পিছনে খরচ হয়, তা আপনার বাচ্চার তলে মেহনত করেন না, মুফতি সাঈদ আহমদ পালনপুরি হইব, যার জীবনের পার্টের উপরে পিএইচডি হইব, হযরত মাওলানা সাঈদ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহির মতো ব্যক্তি হইব, যার জীবনের পার্ট পার্টের উপরে পিএইচডি চলে, গবেষণা চলে। মৌলানা রাবে হাসান নদভী রহমতুল্লাহ আলাই এরার জীবনের উপরে মানুষ পিএইচডি করতা। কথা বুঝলেন নাকি তা ভাই? তো আমার লগে শরীর কোয়া তে বালা ব্রেইন আপনি দিতরা না, তাই তো খান থাকে। ওই যে মাঝে মাঝে আমরা বাইরে কইন হ্যাঁ রিসার্চ করি আপনারা কিছু একটু মাতিবা, এটা আলিম হলে হলতা কইন না, এটা কইন না, আলা মাথা আলা কজন দিছইন, আর যে বেটা দিছইন ফোড়ার কিলা ফোড়ের হে জানে। মাদ্রাসার কিতাব লইয়া পড়িছে, আইতে জমা দিয়ে আইছে, কিতাব জানাই পার্সেল হইছে, জানাই পার্সেল হইছে না, কিতাব লইতে হইলে পয়সা লাগাই না, না কোয়া লক্ষ লক্ষ টাকার কিতাব লইতে হয়, এনে লইতো কিলা বেটায়। মসজিদের ইমাম রাইয়া মুস্তাজি গাইবা কইবা না আমরা ইমাম সবে কোনটা পারেন না, ও বা ইমাম রে দিতরা বারো হাজার, এই কিতাব লইতা খান থাকে, কিন্তু বাদ খাইতা না কিতাব লইতা। যাই হোক ভাই, আলোচনা ডাইভার্ট করলে অনেক কথা আইছি। আমরা ইমাম হলে যে কোনো মতে আমরা ঠেকঠেরাইয়া খালি নমাজ আর পড়াইতরা ও খানো শুক্রিয়া। আর ভিআইপি দোয়া, ভিআইপি বয়ান, ভিআইপি কুতবা, ভিআইপি আপনার নুসখা ইটা পাইতে হইলে বি ভিআইপি বেতন দিয়া বি ভিআইপি ইমাম রাখক কোয়া সকলতা ভাইবা ইলা দোয়া ভাইবা যে কবরিস্তান গিয়া পড়িলে ই কবরিস্তানের সারা আল্লাহ মাফ দিবা দিবা, তারেও দিবা, চোদ্দ গোষ্ঠী মাফ দিবা। ভিআইপি দোয়া পাইলি তানি বারো হাজারে হোক না তোরা সকলতা ভিআইপি লইতে তো দেওবন্দের দোকান আসলো, চা তখন দুই টাকা কাপ, তার কেন আসলো পাঁচ টাকা, হয়তো চায় স্পেশাল। আমি একদিনকে হুকা জি
বারো হাজার দিলে আমাকে ওখানে বলতে আসলো পাঁচ হাজার ছয় হাজার এর বাদ
এগুলো আমি আর কই আর না, এগুলো কইতে সরম, পাঁচ ছয় কোয়া তাকে মরি যাওয়া পালা, মরি যাওয়া পালা, রাস্তা মানে না খোয়া পালা।
আমি কই দিলাম।
এই জাতীয় কথা যে ইমামের বেতন পাঁচ হাজার ছয় হাজার দুইশো টাকার খামলা, এটা এটা আলোচনা টানবার আমিও জানি আট ছয় হাজার ইয়ে আসলে, কিন্তু হইতে লজ্জা লাগে। এই কথা তো মানুষে শুনবো যে আমার জাতি আমার মসজিদের ইমামের বেতন দেয় দুইশো টাকা। আজকে যখন আমরা অন্য ধর্মী ভাই হলর তারা রেখে পণ্ডিতর বেতন এক এক ঋষি highly qualified, family highly qualified, V I P গাড়ি, ভিআইপি সপ্তাহ।
তারা খরচ করে। আর আপনার আল্লাহ হইয়া রাখছেন ওখান যে আমার বন্ধা ওগুলো হইয়া দেব ইউনফিকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতাম মিন ক্বাবলি আন ইয়াতি ইয়াউমুল লা বাইউন ফীহি ওয়ালা খিলাল। যুক্তি আল্লাহ তুলিয়া দরকার, যেদিন কোনো বিনিময় আর চলতো না, এই টাকায় কোনো বেনিফিট হীন হইতো না, এই টাকা কোনো বন্ধুত্বর কাজে লাগতো না, কাজে অন তারা রাখো খরচ করতো, এই খরচ হইতে আম হইতো সর্বত্র। বুঝলানি ভাই হল, সর্বত্র খরচ হইতো, মসজিদও খরচ হইতো, ইমামের তলে হইতো, গরিব মিসকিন সকলের তলে হইতো। আমি কোয়াত আসলাম যে এই যে আপনি উপযুক্ত ভিআইপি দোয়া, ভিআইপি ওজিফা, ভিআইপি হলতা হইতে হইলে মাঝে মাঝে ইমাম সাহেব সালাম পিটিয়ে জরুরি এখন মাত মাতুন, তো এই কথায় যে আসর করে আপনার ওয়াজে অতখান মাত হইতা না। এই ছোটো ছোটো কথা ইমাম সাহেব হই দিলে তার সংগ্রহ লাগবো, তার কালেকশন লাগবো, তাই নিরিবিলি নিবিড় মস্তিষ্কে থাকতে হইব জায়গাত বইয়া কিতাব লইয়া চিন্তা গবেষণা করা লাগবো। এই তো তার সুযোগ আছে। আপনি যে আট হাজার দিতা তান ফুয়া ফড়াইতা না ফুরি এখন যে সময় বাচ্চা করি না কুটুম খেসো যাইতা না বাড়িয়ালা সামলাইতা, খালি সলাতুল হাজত ফড়িতা সলাতুল ইশরাক ফড়িতা, আল্লাহ বরকত দে, উপায় নাই তোমার। আর আল্লাহ হইয়া রাখছেন ওজন ফেকো, তারা খরচ করক কোয়া করিয়ান না, আল্লাহ দেখতা সারা টাকা জানাইয়া দিতা মিম্মা রাযাকনাহুম, উসসে जो हमने রিজেক দিয়া উনকো, হঠাৎ তাকি যেটা আমি আল্লাহ দিছি এটা সব রিজেক, রুটি দৌলত দন টাকা দিছে খে, এখান বিশ্বাস আছে নি পুরা? জুড়ে হোক না সারায়। এই আমানত চন্দে রোজা নজদে মাস্ত, এই আমানত চন্দে রোজা নজদে মাস্ত, দর হকিকত মালিকে হর শয় খুদাস্ত। এই যে মাল, এই যে দৌলত টাকা পয়সা, এটা আল্লাহর দেওয়া আমানত মাত্র কয়েকদিনের জন্য, কিছুদিনের জন্য আপনারা তো আমানত। আপনি মারা যাওয়ার বাদে আপনার ছেলে, তারপর তার ছেলে অথবা অন্য কেউ, এইভাবে আল্লাহ এখন চন্দের রোজা আল্লাহর দেওয়া এই আমানত মাত্র কয়েকদিন মানুষের লাগি। দর হকিকত মালিকে হর শয় খুদাস্ত, আসলে সমস্ত বস্তুর মালিক হে আল্লাহ। আপনার বেমার হইলে, অসুস্থতা হইলে আপনি হাজারো লাখো রুপিয়া খরচ করতে পারেন, জিগানিও লাগে না খেলে, কিন্তু আল্লাহর রাস্তা দিতে বড় জিকাজিকির প্রয়োজন, বড় হিসাব নিকাশ। ইয়াদ রাখুন জানি নবী করিম আলাইহিস সালাতু ওয়াসসালামে ফরমাইতরা দাউ মারযাকুম বিস-সাদাকা, তোমাদের অসুস্থ রুগ্ন রোগীদের জন্য সৎকার দ্বারা ঔষধ করো। নবীজি পয়লা করে প্রেসক্রিপশন, আপনার ঘরে যদি কেউ বেমার হয়, আপনি নিজে যদি অসুস্থ হইন, তে আল্লাহর নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দেওয়া প্রথম নুসখা কিতা? সদকা। তো আপনি ডাক্তারখানা দিয়া যাইতরা রাস্তা সদকা দিয়া যাক, বুঝছেন কথা ভাই হল? সদকা দিলে আপনার বলা দফা হয়, বেমার আজার কমে, হায়াত বাড়ে, মুসিবত তাকে আল্লাহ উদ্ধার করুন, আকস্মিক মৌত, জাহিলিয়তর মৌত তাকে আল্লাহ বাঁচায়।